স্থিতিজাড্য যখন জীবনের গতিকে স্তব্ধ করে দেয়, জীবনের চালিকা শক্তি ফিরে পেতে লাগে পিছন থেকে হালকা একটু ধাক্কা, আর দৈনন্দিন জীবনের একঘেয়েমি কাটিয়ে উঠতে সপ্তাহান্তের বেরিয়ে পড়াই হলো সেই হালকা ধাক্কা। বাংলার ইতিহাস বলতেই প্রথমে আসে নবাবী শহর মুর্শিদাবাদের কথা। এখানকার ইতিহাস, সংস্কৃতি, স্থাপত্য আর বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবর্ষের পর্যটন মানচিত্রে এক অনন্য নজির গড়ে তুলেছে। আজ এমনই এক প্রাচীন ইতিহাসের সন্ধানে আমরা হাজির হয়েছি শহরের এক পুরাতন অট্টালিকার সামনে। বয়সে প্রাচীন হলেও সৌন্দর্যের জাদুতে আজও পর্যটকদের মোহিত করে আসছে নবাবনগরীর kathgola bagan bari।
দেখুন, kathgola bagan bari ঘুরতে এসছে না, এই বাগান বাড়িটি পলাশির যুদ্ধের 23 বছর পরে তৈরি, 1780 সাল। তখন ব্রিটিশ পিরিয়ড, মুর্শিদাবাদের নবাব মুবারক দোল্লা। সে সময় যে চারটে মূর্তি চার কর্নারে ফলো করেছেন, চার ভাই, এরা জৈন বিজনেসম্যান ছিলেন, রাজস্থান থেকে আসেন ব্যবসা করতে। তৎকালীন 1200 টাকা দিয়ে জায়গাটা কিনেছিলেন 999 বছরের লিজে। এটা 260 বিঘা। সেই লিজ আজকে 244 বছর রানিং, 750 বছর বাকি। এখানে কাঠের ফার্নিচারের ব্যবসা ছিল, আর তখনকার দিনে আম বাগান ছিল না, চারিদিকে গোলাপের বাগান ছিল। তাই গোলাপ আর কাঠের জন্য বাড়িটির নাম কাঠগোলাপের বাগান বাড়ি, শর্টে kathgola বলে। ওকে, এই বাগান বাড়ির যে সুড়ঙ্গ পথ, যে পথ দিয়ে বিজনেস চলতো জগৎ শেঠের সাথে, সামনে আছে, চলুন দেখাচ্ছি। এখান থেকে দুটো ঘর দেখছেন, তিনটে ঘর আছে, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর চোখে পড়ছে। গ্রাউন্ড ফ্লোরটা জলে ডুবে আছে, নিচে জল। এই সিঁড়িটা গ্রাউন্ড ফ্লোরেই নামছে। আর ঘরের পিছন দিকে দাদা একটা ইঁদারা আছে, কুয়ো। তাহলে প্রশ্ন হচ্ছে, নিচে গ্রাউন্ড ফ্লোর জলে ডুবে থাকলে তখনকার দিনে ওরা নামতো কি করে, তাই না? তখন জল ছিল না। এই জায়গাটাকে বাউরি বলে, মেয়েদের জল নেওয়ার জায়গা। এগুলো রাজস্থানে দেখা যায়।
হ্যাঁ, সব বাউরি বলে।
তৎকালীন সময়ে কি হতো, বাড়ির মহিলারা আসতেন, সিঁড়ি দিয়ে নামতেন, ঘরে বসতেন, কুয়ো থেকে জল নিতেন, যাতে ব্রিটিশ জমিদাররা রাস্তা দিয়ে হাঁটলে ওরা যেন দেখে মেয়েরা জল নিচ্ছে, তাহলে ওরা ভাববে এটা মেয়েদের একটা পার্সোনাল জায়গা। এবার মেয়েদের জায়গায় ইংরেজরা এখানে আসতেন না, সেটা একটা সুযোগ। রাতের বেলা এখান থেকে ব্যবসা হতো, কেউ ধরতে পারতো না। তখন জল ছিল না। নিচের গ্রাউন্ড ফ্লোর থেকে বাঁ দিক দিয়ে রাস্তা, এই কোনা বরাবর 1 কিলোমিটার চলে গেছে জগৎ শেঠের বাড়ি।
ও, জলটা তাহলে আসছে কোত্থেকে?
জগৎ শেঠের বাড়ি পরবর্তীকালে গঙ্গায় ডুবে যায়, রাস্তা গঙ্গার সাথে কানেক্ট হয়, গঙ্গার জল নিচ দিয়ে আসে।
ও ও আচ্ছা, তাহলে এই যে জলটা আছে গঙ্গার জল এখনো?
গঙ্গা বাড়লে বাড়ে, কমলে পরে কমে, গঙ্গার জল।
ও ব্রাদার, চিনতে পারছো?
তো দাদা দাদা প্রচুর ভিড় হয় তো, পুরো ভিড় নিয়ে নিচে নামলে বয়স্ক মানুষরা ধাক্কা খেয়ে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তাই গেটটা বন্ধ করা আছে।
হ্যাঁ অবশ্যই। আর যে কোনো ছেলে তাড়াহুড়ো করে।
পাখি আছে, মাছ আছে, পয়সা লাগবে না, দেখে বেরিয়ে যাবেন আসার সময়। ওকে, kathgola প্যালেসকে নিয়ে সামনে একটি পুকুর আছে, দেখুন কাছে আসুন।
হুম
পুকুর সমেত এই টোটাল এরিয়াটা বাগানবাড়ির মেয়েদের পার্সোনাল এন্টারটেনমেন্টের একটা বিশেষ জায়গা। এখানে কোনো স্নান টান করতো না।
হুম হুম হুম
চারটে গম্বুজ আছে, এই একটা, ওই কোনায় একটা, ওইদিকে দুটো। চার ভাই মালিক ছিল না, প্রথম চারটে মূর্তি, তাদের চার বউ মানে এবারই রানী।
হুম হুম। স্ত্রী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রানীরা কি হতো, বিকালবেলায় প্যালেস থেকে ওই পারে সময় কাটাতো।
হুম
ওই পারটা ছিল সাজানো ফুলের বাগান, বাগানে রানীরা থাকতেন, স্টেজে গান বাজনা চলতো, সিপাহীরা গম্বুজে দাঁড়িয়ে চারদিক থেকে পাহারা দিত, বাড়ির মালিকরা এখান থেকে বসে মাছের খেলা দেখতো, বড় বড় মাছের সোনার নথ পরাতো, মাছ মারা গেলে মাছকে কবর দিত।
হুম।
এখনও সেই নিয়ম, পুকুরে মাছ মরে গেলে পুঁতে দেওয়া হয়। এখানকার সোনা ফোনা এখন আর পরানো হয় না, ও তো গল্প হয়ে গেছে।
আর সোনাগুলো কি করতো? চলে যেত। হুম হুম হুম
তো দাদা, এটা মেয়েদের পার্সোনাল এন্টারটেনমেন্টের জায়গা, একে প্যালেস পুকুর বলা হয়। সে সময় এরা বসতেন, সময় কাটাতেন, গল্প করতেন, পাশা খেলতেন। এই যে চেয়ার, এই যে রেলিং, এগুলো তো লোহার দাদা, এগুলো তো আজকের নয়, 250 বছর ধরে বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে। বর্তমান লোহা হলে তো 10 বছরে জং লেগে যাবে। আগেকার কাস্ট আয়রন বলে এখনও রয়ে গেছে। এই প্যালেসটাকে কিন্তু অনেক সিরিয়ালে দেখিয়েছে, বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ, খনার বচন, যিশুর এক যে ছিল রাজা, অঙ্কুশের বলদুর্গা, কি শুটিং এখানে, ঠিক আছে?
হুম। ওই গানটা আছে।
এবার একটু ভিডিওটা বন্ধ করে দেবেন, প্যালেসটা একটু দেখিয়ে দিই। এদের বিজনেস পলিসি কি, 260 বিঘাকে সাজাও, ব্রিটিশ নবাব জমিদারকে আমন্ত্রণ করে এখানে আনো, তাদের এন্টারটেনমেন্ট করিয়ে ব্যবসার সুবিধা সুযোগ আদায় করো, তাহলে বিজনেসে ধরুন এরা নাম্বার ওয়ান।
হুম হুম।
এই হচ্ছে মেন ব্যাপার।
এখনো ইভেন এরাই মানে আগরওয়াল ফাগরওয়াল ভাই ফ্যামিলি এখন।
হ্যাঁ, ওই যে গোল মঞ্চটা দেখছেন, নাচমহল, kathgola bagan bari।
হ্যাঁ।
ব্রিটিশ জমিদার নবাব যারা আসতেন ওই মঞ্চে বসে নাচ দেখতেন।
আচ্ছা।
তখনকার ডেকোরেশন ছিল চারিদিকে গোল রাউন্ড ফুলের বাগান, পাথর বসানো তিন দিক দিয়ে রাস্তা, কারেন্ট ছিল না বলে লোহার পোলগুলোতে গ্যাস লাইট জ্বলতো, পোলের চারিদিক ছাদ কাঁচ দিয়ে ঢাকা ছিল, ওয়ান ওয়ে গ্লাস, ভিতরে বসবে বাইরে দেখতে পাবে, বাইরে থেকে কেউ ভিতরে দেখতে পাবে না, সব নষ্ট হয়ে গেছে।
হুম
এটা ইঁদারা, তখন এখানকার জল রান্নাঘর স্নানাগারে ব্যবহার হতো, তখন তো কল ছিল না। এই ছোট হলে কুয়ো বলে, এগুলো বড় ইঁদারা বলে। সামনে যে সাদা রং করা ঘরটা দেখছেন, জৈন ধর্মের একটি পবিত্রতম ঘর, একে দাদাবাড়ি বলা হয়।
হুম।
আমরা বাঙালি হিসাবে গুরুদেব বলে থাকি, ওনারা জৈন ধর্মের বলে দাদাজি বলে গুরুদেবকে, তাই আমরা বলি গুরুবাড়ি, ওনারা বলেন দাদাবাড়ি। কথাটার অর্থ একই। জৈন গুরুজির পায়ের ছাপ আছে এই ঘরে। ওনাদের ধর্মের যখন কেউ আসেন তারা ভিতরে ঢুকে প্রার্থনা করেন। ওনারা শিবের পুজো করেন ভৈরব রূপে। দুদিকে দুটো শিবেরই মূর্তি। এই যে মূর্তিটা দেখছেন, এই মূর্তি বা এদিককার সাদা মূর্তিটা হচ্ছে শিবের বটুক ভৈরব রূপ, ওদিকে কালোটা হচ্ছে কাল ভৈরব রূপ।
হুম।
ঘরটা এখন মেনটেন্যান্স
তাহলে এরা মেন রিলিজন কি? এখন তো হিন্দু দেখা যাচ্ছে যে ওরা হিন্দুর দেবদেবীদের মূর্তি রেখেছে, আবার মেনলি জৈন।
না, এরা জৈন। জৈন।
আচ্ছা।
এই গাছটা দেখছেন,
হুম।
এগুলো মাছের কব্বর, দেখে নেন আগে।
আচ্ছা।
নিচে কব্বর, উপরে মাছের মূর্তি বানানো।
হুম
এখনকার দিনে পুকুরে মাছ মরে গেলে সাইডে গর্ত করে পুঁতে দেয়। এগুলো আগেকার স্মৃতি রয়েছে। এই গাছটা গোটা kathgola বাগানের সব থেকে পুরানো গাছ, 150 বছরের উপরে বয়স। এই গাছের ফুল দিয়ে আতর বা সেন্ট বানানো হয়। নামটা চাপা, কিন্তু ভিতরটা ফাঁপা।
হুম হুম
সাইডে বাগান, সামনে আগান। জৈন মন্দির। আপনি এক কাজ করবেন, সোজা যান, গেটের কাছে জুতো খুলবেন, মন্দিরের সামনের পজিশানটা গেট দিয়ে ঢুকে আপনি ভিডিও করে নেন, দিয়ে ভিডিও অফ করে মন্দির দর্শন করে আবার জুতো পরে এই রুট দিয়ে বেরিয়ে যাবেন।
হুম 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 হুম।
ঠিক আছে, তাহলেই হয়ে যাবে।
ও ঠিক আছে, ঠিক আছে। বিকেলের স্নিগ্ধতায় তখন মিশেছে পাখির কূজন, ধূসর সবুজ জলে মিশেছে হলুদ রঙের ছোঁয়া। নিরিবিলিতে মন চায় আরও কিছু সময় একাকিত্বের সাথে সখ্যতায় কাটাতে। অচেতন মন ঘুরে ফিরছিল রাজস্থানের কোনো এক রাজপ্রাসাদ থেকে। সম্বিত ফিরে আসতেই ঘড়ির দিকে তাকালাম, ফেরার সময় হয়ে গেছে।